এই প্রথমবার নতুন বর বউ আসলো আমাদের বাড়িতে, তাদের জন্য কি রেখে কি করব সেইটাই তো বুঝতে পারতেছি না। এখন তো রমজান মাস, ইফতার করলো সবাই একটু আগে, আর এখন ঘরে বসে বসে সবাই আড্ডা দিচ্ছে, আর আমি চলে আসছি রান্নাঘরে তাদের জন্য কিছু বানাতে। বিশাল বড় একটা বোল নিয়ে নিছি, এটার মধ্যে মুড়ি মাখাচ্ছি, সবাই মুড়ি মাখা খেতে খেতে আড্ডা দিবে। নতুন বর বউয়ের বিয়ের তো এক মাসও হয়নি, আর তার মধ্যেই তারা চলে আসছে আমাদের বাড়িতে। আর আজকে কিন্তু শুধু একটা ভাবি আসেনি, আজকে আমরা সব জায়গায় একসাথে হইছি, তাও আবার অনেকদিন পরেই। প্রথমে আমি মুড়ি মাখিয়ে নিয়ে চলে আসলাম তাদের সামনে, বললাম আর কি কি খেতে চাও বলো, আমি এখনই রান্না করে নিয়ে চলে আসবো। রাতের বেলা তারা একটু চা খেতে চেয়েছে, তাই তাড়াতাড়ি চলে আসলাম চা বানাতে। মশলা দিয়ে চা বানিয়েছি, একদম তেজপাতা, দারুচিনি, এলাচ যা যা আছে সবকিছু। অনেকদিন পর সবাই এইভাবে একসাথে হয়েছি, আসলে নিজের কাছেও অনেক বেশি ভালো লাগতেছে সবার সাথে গল্প গুজব করতে, একসাথে সময় কাটাতে। চা বানিয়ে নিয়ে গেলাম তাদের সামনে, বাট তাদের কথা শুধু চা বানালে কাজ চলবে না, তাদেরকে এখন চিকেন ফ্রাই করে খাওয়াতে হবে। আমার হাজব্যান্ডের জন্য তো আমি কত কিছুই রান্না করি স্পেশাল, তাদের জন্য এখন স্পেশাল কিছু করতে হবে, তাই আমি সাথে সাথে চলে আসলাম চিকেন ফ্রাই করতে, যেহেতু এটাই খেতে চাইছে। চিকেনগুলো আজকেই আনা হয়েছে, সেজন্য এখনো বরফ হয়নি, বরফ হলে ভিজাতে অনেক টাইম লেগে যেত। অনেকগুলো চিকেনের পিস নিছি, তার মধ্যে সব রকমের গুঁড়া মশলা, বাটা মশলা, লেবুর রস, সয়া সস সবকিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে রাখতেছি। বড় বড় পিসগুলো মাঝখান দিয়ে একটু কেটে দিচ্ছি যাতে ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। আমার হাতের এই চিকেন ফ্রাইটা না সবাই অনেক পছন্দ করে, তাই ভাবলাম এইভাবে আজকে সবাইকে চিকেন ফ্রাই করে খাওয়াই। মশলা মাখিয়ে চিকেনটাকে এক সাইডে রাখলাম, আর এখন কোটিং এর জন্য আমি পাউরুটি ব্লেন্ড করে নিচ্ছি, কারণ বাসায় রেডিমেড ব্রেড ক্রামস নাই। তবে পাউরুটির গুঁড়া দিয়ে খেতেও কিন্তু বেশ মজাই লাগে। পাউরুটি টুকরা টুকরা করে আমি ব্লেন্ড করে নিছি, এইটা দিয়েও কিন্তু খুব সুন্দর হয়। চিকেন ফ্রাই তো করবোই, ভাবিদের জন্য আরো অনেক কিছু করা বাকি। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই বর্তমানের মোস্ট ভাইরাল একটা বডি ক্রিম। এটা হচ্ছে কিম কট থাই বডি ক্রিম। যারা ঈদের আগে ফর্সা হতে চাচ্ছ, স্কিনের কালো স্পট দূর করতে চাচ্ছ, রোদে পোড়া সানবার্ন দূর করতে চাচ্ছ, তাদের জন্য একদম বেস্ট হবে এটা। এটা কিন্তু একদম ইম্পোর্টেড, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা তোমরা পেয়ে যাবা অনলাইন বিউটি শপ পেজে। আর ঈদ উপলক্ষে তাদের পেজে এখন অফার চলতেছে buy one get one free, মানে একটা কিনলে একটা একদমই free. Online beauty shop Facebook পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিয়ে রাখবো, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো। যাই হোক, আমি পাউরুটিগুলো তো গুঁড়া করে নিছি, সুন্দর করে ব্রেড ক্রামস বানিয়ে নিছি, তার মধ্যে দিয়ে দিছি অল্প একটু লবণ আর একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলাম যাতে একটু ক্রিস্পি হয় আর কি, এটা না দিলেও হবে। আমি কিন্তু খুবই ইজি ভাবে চিকেন ফ্রাই করি, বাট এটাই সবাই অনেক মজা করে খায়। চিকেন ফ্রাই করতে কিন্তু খুব একটা সময়ও লাগে না, একদম ইনস্ট্যান্টলি হয়, বাট খেতে প্রচুর মজা হয়। এখানে আমি দুইটা ডিম ভেঙে নিছি আর অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। এখন জাস্ট আমি চিকেনগুলো ফ্রাই করে নিব, তাই ফ্রাইং প্যানের মধ্যে অনেকগুলো তেল দিয়ে দিছি আর একটা একটা করে চিকেনের পিস আমি প্রথমে নিয়ে নিলাম, দেন ডিমের মধ্যে চোবালাম, আর তারপরে গড়াগড়ি দিচ্ছি ব্রেড ক্রামসের মধ্যে। এই তো এই হচ্ছে চিকেন ফ্রাইয়ের প্রসেসিং। একদম সুন্দরভাবে কোট করে নিয়েছি যাতে চারিপাশে সুন্দরভাবে ব্রেড ক্রামস গুলো লেগে যায়। তারপর দিয়ে দিচ্ছি আমি তেলের মধ্যে। তেলের হিটটা মানে চুলার হিটটা কিন্তু একদম লোতে রাখছি যাতে সুন্দরভাবে চিকেনটা কুক হয়ে যায়। বেশি হিটে রাখলে উপরটা পুড়ে যায়, ভিতরটা একদমই কুক হয় না। এই তো সেম প্রসেসে আমি সবগুলো চিকেন ফ্রাই করে নিচ্ছি একদম ডার্ক ব্রাউন হওয়া পর্যন্ত।
আমি সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি চিকেনগুলো। আর দেখো চিকেন ফ্রাই হওয়ার পর কত সুন্দর একটা কালার আসছে। আমার হাতের এই চিকেন ফ্রাইটা সবাই অনেক পছন্দ করে। এখন দেখা যাক তাদের কাছে কেমন লাগে। চিকেন ফ্রাই তো সস ছাড়া একদমই ভালো লাগে না, তাই বেশ খানিকটা সস নিয়ে নিলাম। আমার চিকেন ফ্রাইয়ের প্লেটটা একদম রেডি। চিকেন কিন্তু আমি অনেকগুলো রেডি করছি, শুধু এক প্লেট না, আরো অনেকগুলো আছে। এখন আরো গুলো ফ্রাই করব। সবাই তো বেশ মজা করে খাচ্ছে। আমি তো কমপ্লিমেন্ট শোনার জন্য দাঁড়িয়ে আছি, দেখি সবাই খেয়ে কি বলে। সবাই তো দেখি ভীষণ মজা করেই খাচ্ছে। গরম গরম একদম চুলা থেকে নামিয়ে দিছি তাদের। আর এখন বাকি যে চিকেনগুলো আছে সেগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। এইদিকে রুমে এসে দেখি প্লেট একদম ফাঁকা। প্লেটটা নিয়ে আবারও এই প্লেটে বাকিগুলো দিয়ে দিলাম। আর এবার তো শুরু হয়ে গেছে একদম মারামারি। ভাবে তো তার নিজের ভাগের গুলো নিয়ে একদম চুপচাপ কেটে পড়ছে। সে নিজে নিজে বসে বসে খাচ্ছে চিপসের প্যাকেটের মধ্যে লুকিয়ে লুকিয়ে। একজন তো প্লেট নিয়ে চলে আসছে বাইরে, মারামারি করতেছে, কোনোভাবেই দিবে না। মারামারি করার পর এক একজন ভাগে পাইছে চিকেন গুলো। এগুলো করতে করতেই সেহরির সময়ও হয়ে গেছে। মানে সারা রাতে আমরা আড্ডা, গল্প আর খাওয়া দাওয়া করতে করতেই কাটাইছি। সেহরির মেনুতে তেমন স্পেশাল কিছু না, গরম গরম সাদা ভাত, গরুর মাংস, ইলিশ ভাজা। আচ্ছা, তার আগে আজকে আমি যে সুন্দর থ্রি পিসটা পরে আছি এটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। থ্রি পিসটা আমার নিজের কাছেও ভীষণ পছন্দের, কালার কম্বিনেশনটা দারুণ। এই সুন্দর থ্রি পিসটা আমি এক্সক্লুসিভ ফ্যাশন কর্নার থেকে নিছি। এইটা দুইটা কালার তোমরা তাদের পেজ থেকে পেয়ে যাবা। এটা সবচেয়ে সুন্দর হচ্ছে প্যান্টটা, খুবই সুন্দর আফগানি ডিজাইন করা। এক্সক্লুসিভ ফ্যাশন কর্নার ফেসবুক পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিয়ে রাখবো, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো তাদের পেজটা। সেই সময় গরু মাংসটা আবারও সুন্দর করে গরম করে নিলাম। কালার দেখে মনে হচ্ছে না ভীষণ টেস্টি হবে। সাথে আছে ইলিশ ভাজা, ডিম আছে সাথে, আর শসা টমেটোর সালাদ, এই আর কি, মানে একদম সিম্পল মেনু। সত্যি বলতে দিনটা আসলে খুবই সুন্দর ছিল, সবাই মিলে অনেক মজা করেছি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।